আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি তৈরি করেছি তালের বড়া অথবা তালের ফুলুরি, আপনারা যেটাই বলে থাকেন। এইরকম ফুলকো ফুলকো নরম তুলতুলে তালের বড়া কে না পছন্দ করে। এখন চলছে তালের মৌসুম। আপনারা কোনো রকম বেকিং পাউডার এবং বেকিং সোডা ছাড়াই এইরকম ফুলকো ফুলকো তালের বড়া তৈরি করতে চাইলে রেসিপিটি ফলো করুন। আর আমার রেসিপিগুলো পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই তালের বড়া তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস আর নিয়ে নিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ পরিমাণ। তালের রসটা যেহেতু অনেক মিষ্টি, তাই চিনির পরিমাণ এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া হাফ কাপ এবং দিয়ে দিচ্ছি আটা হাফ কাপ। আমি এক কাপ তালের রসের জন্য এক কাপ আটা এবং চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ। এখন হাত দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে তালের বড়ার যে ডোটা সেটা তৈরি করে নেব। চিনিটা গলে যাওয়ার পর এখান থেকে অনেক বেশি পানি ছাড়বে এবং মিশ্রণটা অনেকটা বেশি নরম হয়ে যাবে। মোটামুটি এইরকম নরম মিশ্রণ দিয়েই বড়াটা তৈরি করলে অনেক বেশি সফট হয়। আপনাদের হাতে সময় থাকলে মিশ্রণটা এইভাবে হাত দিয়ে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে পারেন। এতে করে এর ভেতরে অনেক বেশি বাবলস ক্রিয়েট হবে এবং পিঠাটা খুব সফট এবং ফুলকো হবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ শুকনা নারকেল। আপনারা চাইলে এখানে ফ্রেশ নারকেলটাও ব্যবহার করতে পারেন এবং শুরুতেই দিয়ে দিবেন। আমার মনে ছিল না, এজন্য আমি শেষ পর্যায়ে এসে নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আমার যে তালের বড়ার যে বেটার সেটা তৈরি হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। শুকনা চালের গুঁড়া রেস্টে রাখলে অনেক বেশি সফট হয়ে যায় এবং পিঠাটাও অনেক বেশি সফট হয়। ভেজে নেওয়ার জন্য প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে এই রকম তালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে দেওয়ার কারণ হচ্ছে তালের বড়াটা ডুবো তেলে খুব ভালো ফুলকো হয় এবং গোল গোল হয়। এই জন্য ছোট সাইজ করে দিলে এটা এমনিতেই তেলের ভিতর ডুবে থাকবে। অবশ্যই তেলটা খুব ভালো মতো গরম থাকতে হবে, না হলে কিন্তু তালের বড়াটা খুব বেশি ফুলকো হবে না। চুলার আঁচটা পুরোটা সময় রাখতে হবে মিডিয়াম হিটে এবং তালের বড়াটা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন খুব বেশি তারের মতো লম্বা না হয়ে যায়, এরকম গোল গোল করে দেওয়ার চেষ্টা করতে হবে। এক সাইড কিছুটা কালার চলে আসলে আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এতে করে পিঠাটা উল্টে পাল্টে চারিদিকে সমানভাবে কালার আসবে এবং ভাজি হয়ে যাবে। আমি এরকম নাড়াচাড়া করে চারিদিকে খুব সুন্দর একটা কালার করে নিচ্ছি। আপনারা এই রকম করে যদি তালের বড়া তৈরি করেন তাহলে বেকিং সোডা এবং বেকিং পাউডার ছাড়াই তালের বড়াটা অনেক বেশি ফুলকো এবং সফট হবে। তৈরি হয়ে গেল আমার তালের ফুলুরি অথবা তালের বড়া। রেসিপিটি আপনাদের ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা কমেন্টসে আমাকে জানাতে পারেন। আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমি একটা পিঠা এইরকম ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে।